শীতকাল মানেই খেজুরের রস, গাছে গাছে ঝুলছে এখন রসের হাড়ি। এই যে আমাদের গাছি ভাই, উনি এখন এই গাছে উঠবে, এই গাছে রসের হাড়ি টাঙাবে। কই থেকে আসছেন আপনারা?
ভাই, আমরা রাজশাহী জেলা থেকে আসছি।
রাজশাহী থেকে।
জি।
এখানে কতগুলো গাছ নিয়েছেন আপনারা?
এখানে প্রায় 200 মতো গাছ নিয়ে আছে।
200 গাছ। এখন বিকাল 4টা। বিকাল 4টায় এই রসের হাঁড়িগুলো টাঙানো হয় এবং এই হাঁড়িগুলো নামানো হবে খুব সকালে। এই রসের হাঁড়িগুলো থেকে আপনার যে রসগুলো পান, এই রসগুলো আপনারা দিয়ে খেজুরের গুড় তৈরি করেন,
হুম হুম কড়াই দিয়ে জাল জাল করে গুড় তৈরি করে।
জাল করে গুড় তৈরি করেন।
জি।
1 কেজি গুড় হতে কি পরিমাণ রস লাগে?
কেজি দুয়েক, 2.5 3 কেজি মতো রস লাগবে। 1 কেজি।
3 কেজি রস দিয়ে 1 কেজি গুড় তৈরি হয়, 8 কেজি 7 কেজি হয়, এরকম হয়।
8 কেজি, 7 কেজি। লাগে।
আচ্ছা, আপনার হাতে যেটা দেখতেছি ডাব্বাটা, এখানে চুন দেখতেছি, চুন কেন?
হুম। চুন রসটা পরিষ্কার থাকে, টলটলে থাকে, গুড়টা ভালো হয়,
গুড়টা ভালো হয়, রসটা নষ্ট হয় না।
নষ্ট হয় না। আর এটা না দিলে
আর আপনার কাছে এটা কি দেখতেছি, এটা কি
ভাই খুরপি বাটাল বালু দেওয়ার
এটা খুবই একবারে বাটাল ধার করা।
বাটাল ধার দোয়ারিয়া, আর এগুলো কোমরে বেঁধে আপনারা উপরে ওঠেন।
ধার করার। জি।